প্রিয় দর্শকবৃন্দ,
কিছুদিন আগে আমাদের চ্যানেলে একটা শর্ট ভিডিও আপলোড করা হয়েছিল, যেখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতের সার্ভার পরিবর্তনের কথা বিশেষভাবে আলোচনা করা হয়েছিল। বর্তমানে দেখা যাচ্ছে আপনারা অফিসমুখী না হয়ে দালালদের শরণাপন্ন হচ্ছেন। এরপরেও যদি আপনারা প্রতারিত হন, দালালদের খপ্পরে পড়ে আপনাদের কষ্টের উপার্জিত অর্থ নষ্ট করেন, তাহলে আমাদের করণীয় কিছুই থাকবে না। তার কারণ, এর চেয়ে সহজভাবে অনলাইনে আবেদন করার সুযোগ আর কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দেবে না। দয়া করে আপনারা দালালদের শরণাপন্ন হবেন না, সরাসরি অনলাইনে আবেদন করুন। স্বল্প খরচে আপনার সেচ, শিল্প, আবাসিক এবং বাণিজ্যিক সংযোগ নিয়ে নিন। প্রয়োজনে আপনার নিকটতম অফিসের এজিএম কম অথবা ডিজিএম এর সাথে সরাসরি যোগাযোগ করুন। আপনার সমস্যার কথা বলুন। যদি আপনার কোনো কাজ না হয় বা তারা আপনার কাছ থেকে অতিরিক্ত অর্থ নেওয়ার চেষ্টা করে, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করুন। এই বিষয়ে আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের যে কোনো সমস্যা সরাসরি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সমস্যা সমাধানে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। আর একটা অনুরোধ থাকবে, আপনারা দালালকে সুযোগ দেবেন না। দালালদের আমরা এখন অফিসে আসা বন্ধ করার চেষ্টা করছি।
আপনি জানেন কি, এখনও অফিসে না এসেই ঘরে থেকেই আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনার নষ্ট মিটারটাকে পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার মিটারের ডিসপ্লেতে লেখা দেখা যায় না, ডিসপ্লে এলোমেলো, আপনার মিটারের কর্নার ভেঙে ঝুলে আছে, নতুন বাড়ি করেছেন, মিটারটি স্থানান্তর করতে হবে, এরকম হাজারো সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সার্ভার আপগ্রেড করা হয়েছে। এখন আপনারা সরাসরি সার্ভার থেকে আবেদন করতে পারবেন এবং দ্রুত সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ।
দালালমুক্ত পল্লী বিদ্যুৎ গড়তে প্রথমে আপনাকে এগিয়ে আসতে হবে, তারপর সর্বোচ্চ সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেব। ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, যেন গ্রামগঞ্জের প্রতিটি লোকের কাছে পৌঁছে যায় আমাদের বার্তা। আপনার সামান্য একটি শেয়ারের জন্য সবাই সচেতন হবে, দালালমুক্ত হবে পল্লী বিদ্যুৎ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।